হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সঙ্গে আছে আমি মনির, আর আজ আপনাদের সঙ্গে এমন কিছু লোকদের সাথে পরিচয় করে দিব যাদের বসত বিটা থাকা সত্ত্বেও রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। সো তারা কেন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, চলুন জেনে নেই সেই ইতিহাস। রাত্রে কি এনেই থাকা হয় নাকি না?
হেন তাই গাছে তলে তাই বিড়িছে তাই তাই কুত্তার মতন এনদে দূর দূর হরে, হেন্দে গুতা মারে, হেন্দে ফার মারে, হেন্দে টেলা মারে। রাস্তাঘাট তাহলে কত কিছু
এছাড়া আপনাদের মানে উপার্জনের পথ কি না এমনি চলতে হয়?
এই এই চলতেছে।
এই যে
আল্লাহ চালাইতেছে, আল্লাহর উপরে ভরসা তো চলতেছে।
আল্লাহ চালাই।
আমরা খাওয়ানো বাবা বুঝলে পাল্লা এই যে দিনের সময় বসলাম সকালে পাল্লা আমরা সারাদিনই বয়ে রয়েছি, এই রই এই রই রই শুধু আর ভা মানুষ তার রোদে মানে কোন হালাই একটা সারাদিন রই।
চাচার নাম কি
আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম।
আর আপনার নাম? আচ্ছা, আপনারা একটা প্রশ্ন করি, কিছু মনে করেন না, মনে করেন যে আপনার ছেলের মতো প্রশ্ন করতেছে। হ্যাঁ, ওই যে ছোট মানুষ আমরা রীতি তো জিগা, মানে আপনার নামের সাথে টাইটেল আছে তালুকদার, তো এই তালুক স্যার একের লাগে নয়।
এই সার যদি আপনারা বুঝতেন রাহুল, এই সার যদি আপনারা বুঝতেন তাহলে তো এই দুনিয়া চলতো না।
বাবা আমার আরে তারা একটু কোথায়
রাহুল আপনার তো বদ্ধ বদ্ধ রুন, আমি তো তার কয়ে লই। আপনার চোখে যেটা দেখুন এইবার চোখে দেখে না, আমার চোখে যেটা দেখুন এটা আপনার চোখে দেখুন না।
হ্যাঁ এ ঠিক আছে।
এটা পার্থক্য আছে না? পার্থক্য আছে নি? পার্থক্য যদি এনো থাকে তাহলে এইটার মধ্যে যেমন পার্থক্য আছে। তালুকদার কথা তো ঠিকই কইছুন, তালুকদারের তো বেটা মন গেছে না, মানে এই তালুকদারের তো বেটা মন গেছে। কথা বুঝে আইছে? অন বেটা শিকল দিয়ে বান্ধে থইছে, শিকল কাটতে পারে না, ছুটতে পারে না,
এই যে হেঁটে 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 সেরা সেরা।
পরে শিকল কাটটা আই হচ্ছে। তাহলে এটা স্বাদ কিরম মনে হরু? সেই এটা থেকে এটা স্বাদ বেশি না?
না মানে সর্বশেষ একটা কথাই বুঝতে পারলাম যে আপনার সাদের টানেই এনো সাদের টানে।
হ্যাঁ, স্বাদের টানে হেন। কথা বলুন না। একটা লোকে একটা প্রশ্ন করলো, প্রশ্ন করলে আবার কইতাছে যে পৃথিবীতে কোথায় স্বাদ কোনটা? ও মরা গরু আট স্বাদ বেশি। মরা গরু আট স্বাদ বেশি, স্বাদ কেমনে পাইলা তুমি? মরা গরু আট স্বাদ বেশি, কথা কেমনে?
পাইলাম একটা গরু মারা গেছে আজকে ছয় মাস হয়েছে, মাংস টাংস সব রুই উড়ে গেছে গা,
আচ্ছা,
আড্ডি জুয়াটি একসাথে পড়ে রয়েছে। এইটার উপরে তুই আবার ছয় মাস জলকার গেছে, জল গেছে উপরে, জল গিয়া জল শুকাইছে, জল শুকাই আড্ডিটি বাসলে, বাসলে পরে একটা কুকুরে এই আড্ডি দেয়া তুহর দেয়া মুহের মধ্যে লইয়া আরেক জায়গায় আড্ডিটা চারটা চারটা খাইতেছে। তাহলে বুঝতেছি যে ওইটা স্বাদ যদি না থাকতো তাহলে আড্ডিটা কি করে কুকুরের চারটা চারটা খা। কথাটা বুঝে আইছে?
ঠিক আছে।
বুঝা পাইছে? বুঝতে পাইছো? এলাই কইছে যে মরা গরু আজ স্বাদ বেশি।
কি সদরেই নাকি? না,
হ্যাঁ সদরে
কোন জায়গা?
আমরা সদর রথতলা।
আমার কিছু রস একদম ইউনিয়ন করিয়াইল, আমার বাড়ি করিয়াইল,
কই রে
কোরিয়াল কোন জায়গা?
করিয়াইল ঈদগানার দক্ষিণে দেয়া মালিক কাজীর বাড়ি। আমার বাবার নাম ইব্রাহিম, মালিক বেটা হজ করে আইছে, এই বাড়ি আমরা মালিক কাজীর বাড়ি, আমরা বাড়ি ঈদগানার দক্ষিণে দেয়া। সড়কওয়ালা বাড়ি, বাড়ির পাশে যে সড়ক গেছে, বাড়ির পিছনে জায়গা আছে বহু মেলা জায়গা, কিন্তু শরীফ যে বাড়ি আর লাইফ শরীফ তো একবারই তাহে বাড়ি তো একজন এক দেড় লাখ বলে এটা রাজবাড়ি, আর রাজবাড়ি আছে।
আপনার বাড়ি কোন চাচা?
আমার বাড়ি মন্ত্রী
ময়মনসিংহ
খেলার বর্ডার হালুয়াঘাট হালুয়াঘাট দোয়াপুরা রাষ্ট্রে পরে এই কাইলে দুইটা লাগাইছি, লাগাইয়া তো মনে মনে যে তোরা বাইলটা দেলই আমার নাতিন এবার একটা।
হালুয়াঘাট।